পুরো বাপটাই কিন্তু পুরোটা ঢেলে দেওয়া হচ্ছে। এই শিরাটার মধ্যে কিন্তু তেলটা এবার দেওয়া হলো। এসে যে শিরাটা রেডি হচ্ছে সেটা কিন্তু ফাটানোর জন্য কিন্তু এই ভাইব্রেটরটা দেওয়া হচ্ছে সুইচটা। দেখুন একটা লাইনে কিন্তু চোদ্দটা চোদ্দটা করে বাতাসা বেরোবে। একটা লাইনে কিন্তু চোদ্দটা করে বাতাসা হচ্ছে। ঘরে বসে কম পুঁজি ইনভেস্ট করে বাতাসা তৈরি বিজনেস করে আপনার কিন্তু মাস গেলে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, মাস গেলে কিন্তু এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিসের মাধ্যমে? এই মেশিনের মাধ্যমে।
বাহ
সবাই তো আগে হাতে তৈরি বাতাসা করতে, কিন্তু মেশিনের মাধ্যমে গিয়ে বাতাসা হবে সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে দেখুন পুরো মেশিনের বডি স্ট্রাকচারটা, বাতাসা রেডি, এক লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারবে।
বাহ, এই মেশিনটার মাধ্যমে বাতাসা তৈরি করে মাসে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। এটা কি শুধু ছেলের ক্ষেত্রে না ছেলে মেয়ে উভয়ই করতে পারবে?
সবাই করতে পারবে, মহিলা পুরুষ সবাই করতে পারবে এবং যে কোনো ধর্মে বর্ণে যে কোনো জায়গায় এবং গ্রামে বলুন শহরে বলুন সব জায়গাতেই কিন্তু এই মেশিনের আপনি বসিয়ে অনায়াসেই কাজটা করতে পারবেন। এই বাতাসাই কিন্তু সবাই এতদিন ঘরে তৈরি করতো, এবার মেশিনের মাধ্যমে এরকম ধরেন দেখুন কত সুন্দর বাতাসাটা ফুলেছে। এই ফোলাটাই কিন্তু আপনার মেশিনের মাধ্যমেই হবে এবং বাতাসার কিন্তু টেম্পারটাই কিন্তু আপনার মেশিনের মাধ্যমে রেডি হচ্ছে। যে দেখুন সহজেই ভাঙছে না, দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে।
বাহ, দারুণ,
দেখুন এই বাতাসা ভাবছেন যে এত প্রোডাকশন রয়েছে, ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজির প্রোডাকশন কোথায় সেল করবেন ভাবছেন? আমরা কিন্তু বালাজি মিশনের একমাত্র কোম্পানি যে সেলিং এর জন্য আমরাই গাইড করে দেবো যে এই এত প্রোডাকশন সেল নিয়ে কিন্তু চিন্তা করতেই হবে না।
বেশ,
অনায়াসে কিন্তু আমাদের ডিস্ট্রিবিউটার রয়েছে, ডিস্ট্রিবিউটারের মাধ্যমে কিন্তু পুরো প্রোডাকশনটাই সেল হয়ে যাবে আপনার। এই মেশিনে কিন্তু দেখছি বডি স্ট্রাকচারের উপরে কিন্তু সেভেন ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে, বেল্টটা কিন্তু সিলিকনের বেল্ট রয়েছে, বেল্টের উপর বারো বছরের ওয়ারেন্টি রয়েছে।
বাহ,
আর মোটর কিন্তু দেখুন জিসি মোটর ইউজ করা রয়েছে, একটা বেল্টে আছে, একটা হাইড্রোলিকে আছে, আর একটা প্যানেল বোর্ডে আছে। তো তিনটে মোটর ইউজ করা রয়েছে, তো মোটরের উপর দু বছরের কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। নমস্কার, আমি পম্পা, আমি চলে এসেছি বালাজি মিশনারি কোম্পানির পক্ষ থেকে একটা নতুন ধরনের বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। নতুন বলাটা ভুল হবে, খুবই পুরাতন একটা বিজনেস, নতুনের মাধ্যমে আপনারা কিন্তু এই বিজনেসটা দেখতে পারবেন।
ওকে
তো সবাই এই কাজটা করতে পারবে, বাড়ির মহিলা পুরুষ সবাই করতে পারবে এবং সব জায়গাতেই এই ধরনের বিজনেসটা চলবে। কি এমন সেই বিজনেস, কিভাবে আপনারা রেডি করবেন সম্পূর্ণ জানতে গেলে ভিডিওটা দেখতে হবে এবং আমাদের সঙ্গে থাকতে হবে। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে কি এমন সেই বিজনেস, সেটা হচ্ছে বাতাসা তৈরির বিজনেস, বাতাসা তৈরি বানানোর মেশিন। এই হচ্ছে বাতাসা তৈরি বানানোর মেশিন। দেখুন এটা সেট আপটা দেখুন কতটা লম্বা, এই লম্বাটার জন্য কিন্তু আপনার বাতাসাটা শুকাতে সাহায্য করবে।
ওকে,
এটা বডি স্ট্রাকচার, এটা হপারটা, হপারের মধ্যে শিরাটা ঢালা হবে এবং শিরাটা ঢালা হওয়ার ফলে এই যে ড্রপিং এর মাধ্যমে কিন্তু বাতাসাটা এক লাইনে চোদ্দটা করে পড়বে।
বেশ। আমরা তাহলে একটা পুরো প্রসেসিংটা কি বানিয়ে দেখবো একটা?
পুরো বানিয়ে কিন্তু অন লাইভ আপনাকে দেখিয়ে দেওয়া হবে কিভাবে বাতাসাটা আপনি রেডি করছেন।
বেশ, কিন্তু তার আগে বলে দাও যে মানে আমরা তো প্রসেসিংটা দেখাবো, তার আগে বলে দাও যে এইরকম একটা মেশিনে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
মাসে কিন্তু আপনারা এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন সম্পূর্ণ কিন্তু বুঝিয়ে দেবো, প্রফিটটা কিভাবে করবেন।
আচ্ছা, মাসে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করা পসিবল এটাতে তো।
একদম একদম।
বেশ, তাহলে আমরা ডিটেলসে দেখবো। তার আগে একটু বলে দাও যে এটা বালাজি মেশিনারিজ থেকে আমরা মেশিন যে কিনবে তার জন্য মানে এখানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অফিস রয়েছে মধ্যমগ্রাম মুড়াগাছা। যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন, ওখান থেকে অটোতে উঠে বলেন মুড়াগাছা বিডিও অফিস। আর যেসব দর্শক বন্ধুরা শিয়ালদা থেকে আসতে চাইছেন, শিয়ালদা থেকে আপনি Bongaon local, Hasnabad local, Barasat local, সব লোকালগামী ট্রেন ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে অটোতে উঠে বলেন মুড়াগাছা বিডিও অফিস। ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করবেন, আমরা অফিসে অব্দি গাইড করে নেবো।
বেশ, তাহলে দেরি করবো না, আমরা আজকে দেখে নিই বাতাসা তৈরির মেশিনে কিভাবে বাতাসাটা অ্যাকচুয়ালি বানানো হচ্ছে।
একদম চলে আসুন। দেখুন দর্শক বন্ধুরা, বাতাসা মেশিনে কিন্তু বাতাসার কিন্তু মেন হয় শিরাটা, এই শিরাটা কিন্তু রেডি করা হচ্ছে, চিনি আর জল এর মধ্যে দেওয়া রয়েছে।
হ্যাঁ,
এবার কতক্ষণ কি আপনার রেশিওতে শিরাটা রেডি হবে সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। এই শিরাটাই কিন্তু আবার হপারের মধ্যে ঢালা হবে।
ওকে,
এই ভিডিওর মাধ্যমে কিন্তু সবকিছু আপনারা দেখে নিতে পারবেন।
মানে এটা থেকেই বাতাসাটা তৈরি হবে,
এটা থেকেই বাতাসা তৈরি হবে। শিরা, চিনি আর জলটা কিন্তু এখন কুক হচ্ছে, রেডি হচ্ছে, পাকটা হচ্ছে, মধ্যে ঢেলে দেওয়া হবে।
মানে পাক দেওয়া হচ্ছে আর কি, মানে
দর্শক বন্ধুরা দেখে নিন, পুরো পাকটাই কিন্তু পুরোটা ঢেলে দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু পাক রেডি হয়েছে। পুরো হপারের মধ্যে কিন্তু পঁচিশ কেজি যে পাকটা রেডি হচ্ছে সেই পাকটা ঢেলে দেওয়া হলো। এবার কিন্তু মেশিনটা চালু করা হবে। নিচে গ্যাসের বার্নার করা হয়েছে, গ্যাসের মাধ্যমে কিন্তু পাকটা যাতে গায়ে লেগে না যায় তার জন্য কিন্তু এইটা যখন এটা কিন্তু রেডি গ্যাসের সিস্টেম করে দেওয়া রয়েছে। এবার গ্যাসের মাধ্যমে কিন্তু এই যখন পাকটা কিন্তু এবার রেডি হচ্ছে, কুক হচ্ছে, এইটি পার্সেন্ট কুক তো হয়ে গেল, এবার বাকি টোয়েন্টি পার্সেন্ট কুক কিন্তু এখানেই হবে, রেডিটা হচ্ছে।
ওকে,
এবার কিন্তু মেশিনটা অন করা হবে। দর্শক বন্ধুরা দেখে নিন, এই প্যানেল বোর্ডটা দেখিয়ে দিন। প্যানেল বোর্ডের মাধ্যমে কিন্তু ভাইব্রেটরের সুইচটা অন করা হবে।
হ্যাঁ, বেশ
দেখুন হাইড্রোলিকটা তুলে দেওয়া হচ্ছে। হাইড্রোলিকটা তুলে দিলে কি হবে, যে শিরাটা যে এইদিকে আছে এটা কিন্তু সামনের দিকে আগানোর জন্য কিন্তু এই হাইড্রোলিকের সুইচটা কিন্তু লাগবে,
বেশ,
ঠিক আছে? দেখে নিন শিরাটা কিন্তু সামনের দিকে এগোচ্ছে। দেখুন শিরাটা কিন্তু সামনের দিকে এগোচ্ছে এবং এই শিরাটা যে রেডি হয়েছে এই শিরাটার মধ্যে কিন্তু এবার সর্ষের তেলটা দেওয়া হবে, যাতে বাতাসাটা কিন্তু চকচকে ভাবে আবার একটা গ্লসিনেসটা হয়। এই শিরাটার মধ্যে কিন্তু তেলটা এবার দেওয়া হলো। এই তেলটা দেওয়ার ফলে কি হয়, বাতাসাটা যে চকচকে যে গ্লসি ভাবটা হবে কিন্তু এই বাতাসার তেলটা দেওয়ার ফলেই কিন্তু হলো। এবার দেখুন ভাইব্রেটরের সুইচটা অন করে দেওয়া হচ্ছে, যাতে কি বাতাসের যে শিরাটা যে রেডি হচ্ছে সেটা কিন্তু ফাটানোর জন্য কিন্তু এই ভাইব্রেটরটা দেওয়া হলো সুইচটা। যত বেশি ফাটাবে, দেখুন কি ফেনা ফেনা তৈরি হচ্ছে, এই ফেনা ফেনাটাই কিন্তু বাতাসের লং লাস্টিং এর জন্য সাহায্য করবে। এবার এই ফেনা ফেনাটাই হচ্ছে কিন্তু বাতাসের লং লাস্টিং এর জন্য সাহায্য করবে। কিন্তু বারবার করে বলছি দর্শক বন্ধুরা, না ফাটালে কিন্তু আপনার বাতাসার টেম্পার হবে না। বাতাসা বাতাসা কিন্তু টেম্পার থাকে না, তার কারণে মেশিনের বাতাসা টেম্পারটা থাকে। দেখতে পাচ্ছেন এবার বাতাসা কিন্তু ইজিলি প্রোডাকশন হয়ে বেরোচ্ছে। দেখুন একটা লাইনে কিন্তু চোদ্দটা চোদ্দটা করে বাতাসা বেরোবে।
বাহ, দেখতেই পাচ্ছেন,
দেখুন কত সুন্দর করে ফুলছে, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, একা একাই কিন্তু এই বেল্টের মাধ্যমে প্রোডাকশন হয়ে রেডি হয়ে বেরোবে।
বাহ
দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দরভাবে একটা লাইনে চোদ্দটা করে বাতাসা হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে ফুলছে বাতাসা,
খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলছে বাতাসাগুলো।
পুরো রসগোল্লার মতো বাতাসা হচ্ছে। দেখুন
বাহ দারুণ, মানে একদমই ইজি প্রসেস তাহলে, এমন কিছুই কঠিন নেই।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বাতাসা হচ্ছে, একদমই ইজি প্রসেসে হচ্ছে।
দারুণ,
মেশিন কিন্তু যে কেউ অপারেট করতে পারবেন, কিন্তু সম্পূর্ণ হচ্ছে এই পাম্পটা। এই পাম্পটা যদি একবার শিখে নিতে পারেন কোনো ব্যাপারই না মেশিনটা আপনাকে চালানো। দেখুন কত সুন্দরভাবে বাতাসা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই বেল্টের মাধ্যমে কিন্তু শুকিয়ে রেডি হয়ে পড়বে।
বেশ
দেখুন ওখানটায় দেখিয়ে দিন দর্শক বন্ধুরা, এরকম কত সুন্দরভাবে শুকিয়ে কিন্তু পড়ছে। একটা লাইনে কিন্তু কত সুন্দর বাতাসা হচ্ছে।
বেশ,
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা কি সুন্দর শুকিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে।
অসাধারণ, দারুণ। মানে এই পুরো প্রসেসটা রেডি হয়ে গেল এইটুকু সময়ের মধ্যেই।
পুরো প্রসেসটাই কিন্তু রেডি হয়ে গেল এইটুকুনির মধ্যে।
তাহলে দিদি বাতাসার প্রোডাকশন তো দেখলাম, এবার একটু মেশিনটা সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার যে এই মেশিনটা চালাতে গেলে কতটা জায়গা লাগবে বা কত ইলেকট্রিসিটি লাগবে, সেটা কি একটু যদি বলে দাও।
তো এতক্ষণ দেখে নিলেন দর্শক বন্ধুরা প্রোডাকশনটা কি সুন্দরভাবে রেডি হলো।
হ্যাঁ,
তো এই মেশিনটা বসাতে কিন্তু একটা পঁচিশ বাই চোদ্দ রুম নেবেন। কেন?
আচ্ছা,
মেশিনের বেল্টের লেন্থটা যত ভালো হবে তত কিন্তু প্রোডাকশন ফিনিশিংটা ভালো আসবে। এটা হচ্ছে বেল্টটা, এটা সিলিকনের বেল্ট রয়েছে, এটার উপরে কিন্তু কোনো রকম আগুন দিলেও কিন্তু বেল্টটা কোনো রকম নষ্ট হবে না।
হ্যাঁ,
তো বারো বছরের কিন্তু ওয়ারেন্টি রয়েছে এই এই বেল্টটা, এবং বডি স্ট্রাকচারের উপর কিন্তু সাত বছরের ওয়ারেন্টি রয়েছে।
ওকে
তো একটা মেশিন আপনি একটা পঁচিশ বাই চোদ্দ ফিট একটা জায়গায় কিন্তু অনায়াসেই আপনি বসাতে পারবেন এবং কাজ করে স্যাটিসফাইড হবেন।
ওকে, সাত বছরের। বেশ, তাহলে আমরা দেখতেই পেলাম যে কতটা জায়গা লাগবে, কত ইলেকট্রিসিটি লাগবে জেনে নিলাম। এবার প্রোডাকশনটা একটু বলে দাও, কত প্রোডাকশন পসিবল এটাতে?
এই মেশিনে ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজির মাল কিন্তু আপনি উৎপাদন করতে পারছেন, ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি।
ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি। বাহ দারুণ। এবার যেটা প্রোডাকশন হলো সেই প্রোডাকশনটা মানে কি করে বিক্রি করবে কি করে, সেক্ষেত্রে কি বালাজি মেশিনের কোনো হেল্প করবে?
বালাজি মেশিনারি কিন্তু একমাত্র কোম্পানি যে মাল প্রোডাকশন করা থেকে শুরু করে মাল সেল করা সম্পূর্ণ কিন্তু আপনাকে কিন্তু হাতে ধরিয়ে শিখিয়ে দেবে যে কিভাবে আপনার মেশিনটা যাচ্ছে, মেশিনটা কিভাবে অপারেট হচ্ছে এবং মাল তৈরি করা যে পাকটা, যেটা কোনো কোম্পানি আপনাকে শেখাবে না, কিন্তু বালাজি মেশিনের একমাত্র কোম্পানি পাকটা কিন্তু হাতে ধরিয়ে শিখিয়ে দেবে এবং প্রোডাকশন করে কোথায় সেলিং করবেন সেই কিন্তু ডিস্ট্রিবিউটারটাও আমাদের রয়েছে, ডিস্ট্রিবিউটারের মাধ্যমে কিন্তু আপনারা মাল সেল করতে পারবেন এবং অনায়াসে মাস গেলে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন।
বেশ বেশ বেশ, মানে পুরো বিক্রির দায়িত্বটাও বালাজি মেশিনারিজেরই দায়িত্ব সেটা।
বিক্রির দায়িত্বও কিন্তু আমাদের।
বেশ,
তো এই যে বাতাসার যে বিজনেসটা, বাতাসা তৈরি করতে কি কি লাগে? র মেটেরিয়াল হিসেবে সবাই জানেন যে চিনির বাতাসা করতে চিনি, জল আর একটা কি কি কেমিক্যাল লাগে সেটা বলে দিই দর্শক বন্ধুদের, সবাই কিন্তু বলতে চায় না।
হ্যাঁ,
হাইড্রোসাইট্রিক পাউডার এবং রেডির তেল লাগছে, যাতে সেই তেলটা হচ্ছে গ্লসিনেস এবং সিল্কিনেসের জন্য।
ওকে,
এবং হাইড্রো হাইড্রো পাউডারটা কি হবে, বাতাসা যে ফুলছে তার জন্য কিন্তু হাইড্রো পাউডারটা ইউজ করা হয়। আর সাইট্রিক পাউডারটা কিসের জন্য ইউজ করা হয়? এটা কেমিক্যাল হিসেবে টেস্টনেসের জন্য। তো এই ধরনের ইনগ্রেডিয়েন্টস কিন্তু এগুলো পাচ্ছেন আমাদের এখান থেকে।
বেশ
যদি ভাবেন দেখুন এই ধরনের চিনি গুড় তো আপনার গ্রসারি দোকানে পেয়ে যাবেন, যদি ইনকেস না পান কিন্তু বালাজি মেশিনারি একমাত্র কোম্পানি যে র মেটেরিয়ালসটা কোথা থেকে পাবেন সেই সন্ধান করে দেবে।
বেশ,
এবং এইগুলো আপনি মার্কেটে যে কত টাকায় সেল করবেন সেটাও বলে দিই। চিনির বাতাসা মার্কেটে বাহাত্তর টাকা কেজিতে সেল হচ্ছে। আপনার যে চিনি কী কী লাগছে, এস থার্টি চিনিটা লাগছে, এস থার্টি চিনিটা মার্কেটে চল্লিশ টাকা কেজিতে কিন্তু বিক্রি হয়, ঠিক আছে, ধুলো চিনিটা।
হুম,
তো এই ধুলো চিনিটা দিয়ে এস থার্টি চিনিটা যদি চল্লিশ টাকায় বিক্রি হয় তো আপনার মোটামুটি ইলেকট্রিসিটি আর গ্যাসের খরচা খুবই যৎসামান্য, মানে ধরলাম আমার এক্সট্রা পাঁচ টাকা খরচা হচ্ছে, টোটাল পঁয়তাল্লিশ টাকা খরচা, আপনি মার্কেটে হোলসেল প্রাইসে চুয়ান্ন টাকায় কিন্তু সেলটা করতে পারবেন।
হুম
তো ইজিলি কিন্তু আপনার প্রতি কেজিতে আট টাকা থেকে ন টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো বলেই দিলাম ঘন্টায় দেড়শো কেজি, তো দেড়শো ইন্টু যদি দশ টাকা করেও যদি বলেন তাহলে ঘন্টায় দেড় হাজার টাকা। তো এটা যদি আট ঘন্টা আপনি মেশিন চালান আপনি পার ডে ষোলো হাজার টাকা ইনকাম করতেই পারছেন, কোনো ব্যাপারই না। তো এটা যদি মাস গেলে আমি বলতে চাই, মাস গেলে এক লাখ টাকা সেল করা কোনো ব্যাপারই নাই। এবং এই এক লাখ টাকার মাধ্যমে যে আপনারা কত আপনারা দিনের পর দিন সেল করবেন, তারপর কত উৎপাদন করবেন সেটা কিন্তু বলাই বাহুল্য। তো আপনারা আসুন, এসে কিন্তু সম্পূর্ণ আরও ডিটেলসে প্রফিটটা বুঝুন। অন টেবিলে কিন্তু আপনাকে খাতায় কলমে বুঝিয়ে দেওয়া হবে। এবং যে এই কথাগুলো যে বললাম এটা কিন্তু এগ্রিমেন্ট পেপার সহ লিখিত পাচ্ছেন।
বেশ।
যে অন্যান্য কোম্পানি কি হয় যে মেশিন বেচে দিচ্ছে, কেন মেশিনের কিন্তু মেন হয় কোয়ালিটি।
হুম
এক এই ধরনের মেশিনগুলো দর্শক বন্ধুদের দামটা বলে দিই, তো এই ধরনের মেশিনগুলো কিন্তু এক লাখ আশি হাজার টাকা থেকে শুরু হচ্ছে। তো অন্যান্য জায়গায় আপনারা কিন্তু মেশিন পাবেন এক লাখ আশি হাজারে, দু লাখ টাকায় বা কেউ তিন লাখ টাকাতেও সেল করছে।
ওকে।
কিন্তু মেন কিন্তু হবে আপনার কোয়ালিটি, যে একটা মেশিনে আপনি কীরকমভাবে বাতাসা রেডি করছেন এবং বাতাসের যে প্রোডাকশান হচ্ছে সেটা শুকিয়ে বেরোচ্ছে কিনা, এবং হপারটার যে কেজটা বা হপারটার যে মানে কোনো জায়গায় আয়রন বডির হপার হয়, কোনো জায়গায় এসএস বডির হপার হয়, তো প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি দেখে নেবেন যে যেই টাকাটা আপনি ইনভেস্ট করছেন সেটা সঠিক জায়গায় ইনভেস্ট করছেন কিনা।
হুম
সে সম্পূর্ণ কিন্তু আমাদের এখান থেকে হাতে ধরিয়ে আপনার মেশিন যখন আপনি নিতে আসবেন তখন কিন্তু হাতে ধরিয়ে চালু করে দেখিয়ে দিয়ে আসবে।
হুম
তো সম্পূর্ণ কিন্তু আমাদের বালাজি মেশিনের একমাত্র কোম্পানি যে কিন্তু মুখে যেগুলো বলছে সেগুলো অন পেপারে লিখিত পাবে, এই গাইডটুকু কিন্তু আপনারা পাচ্ছেন।
বেশ। বেশ,
তো দর্শক বন্ধুদের শেষে আমি একটাই বার্তা দেবো, যেখান থেকে আপনার ইনভেস্ট করবেন না কেন একটু দেখে শুনে বুঝে কিনবেন, কারণ এক লাখ টাকাও যেটা ইনভেস্ট করছেন বা দু লাখ টাকাও যেটা ইনভেস্ট করছেন সেটা আপনার টাকা, সেটা ভুলভাল জায়গায় আপনি ইউজ করে কিন্তু আপনার টাকাটা নষ্ট করবেন না।
ঠিক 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 ঠিক। বেশ, তাহলে আমরা দেরি করবো না, বেশি ভিডিওটাকে লেন্দিও করবো না। আর একবার শেষে বলে দাও যে বালাজি মেশিনারিজে কীভাবে আসবে, অ্যাড্রেসটা বলে দাও।
বালাজি মেশিনারিতে আসতে গেলে কিন্তু আমাদের মধ্যমগ্রাম মুড়াগাছা এটা অবস্থিত। যারা হাওড়া থেকে আসতে চাইছেন হাওড়া টু মধ্যমগ্রামে বাস ধরবেন, মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন, ওখান থেকে মুড়াগাছার অটো তুলে বলে মুড়াগাছা বিডিও অফিস। এবং শিয়ালদা থেকে যারা আসতে চাইছেন বাই ট্রেনে তারা Hasnabad local, Barasat local, Hasnabad local, Barasat local, Bongaon local এসব ট্রেন ধরে কিন্তু মধ্যমগ্রাম স্টেশনে আসবেন। ওখান থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, বেরিয়ে দেখবেন অটো পাবেন, অটো দুটো বলে মুড়াগাছা বিডিও অফিস। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, আমাদের কিন্তু কোম্পানি অব্দি আসা অব্দি আপনাকে গাইড করে দেওয়া হবে।
বেশ, তাহলে আর দেরি করবো না দিদি, অসংখ্য ধন্যবাদ। আশা করি বিজনেস আইডিয়াটা দর্শকদের ভালো লেগেছে, দর্শকরা আসবে এবং মাসে প্রায় এক লাখ টাকা পর্যন্ত এই বিজনেস ইনকাম করা পসিবল, যেটা তুমি বললে ছেলে মেয়ে উভয়ই করতে পারবে।
একদম ঘরে বসে কিন্তু খুবই কম পুঁজি ইনভেস্ট করে কিন্তু মাস গেলে এক লাখ টাকা আপনারা ইনকাম করতে পারছেন।
বেশ, তাহলে দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। ভিডিওটা বেশি বড় করবো না আজকে, তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
নমস্কার।